বল ভালো তুই খাইবি খাইলা কইনা তালাই
আসগর আরেকটু নৌকা নৌকা দাঁড়াও তুলি দিতাম।
কাইলা আর গইলাটি তো লাউডা তুললা মারে। হ্যাঁ
ব্যস্ত না যখন বাদ দাও, বিরক্ত করে আপনি। কিন্তু মাছ তো ফুটে উঠতে পারছে, এমনি বেচা যাইব।
সবটি তুলে দিবা, সবটি কেন দেও
না বেটা গাল দে আর বাইরে লইছে পরে আমি কি করব?
কোন হইছে জাল কত লাগবো
আর একটু দাঁড়ানো আমার আসগর।
সময় লাগবে
তুইলা সবটি তুলে দিবা।
নতুন মাছ আজকে
এক বল ফালতা হয় এমন করছে মাছ পাই লাইছে।
এনা আমারে ইয়া দিতে পারবে নি ওই ট্যাংরা আর পুরি সুটি মিলে এক কেজি কালকে শুক্রবার তো কালকে। হ্যাঁ
এটা কান্না কালকে দেই
এবার আমার দরকার বি কারণ মাছ বাড়াই না আমার এক কেজি মাছের দরকার।
কইটা কইতা চিন্তা করলে গেলে আমার পঞ্চাশ টাকা কইলাম।
আর কষ্ট করে মাছ মারো বুঝা এই স্যারের হঠাৎ করে যাওয়া হয়েছে মাছ বাঁচলে এগুলো তুই গেলে মনে কর দেখা দুইটা কম মারুক বেসুক তুইও তোর মন ছিল বেঁচে পারলে আর লাগে জানে বাড়াস এক দাম খ লয়ে আমার আবার ফিরে যায় ভাই।
মাছটি তার ঠিক আছে ফুটে
তো সন্ধ্যার পরে পাইবেন মাছ নতুন বা সব নৌকা দেবো
নতুন পাওয়া যায় ভিতরে বাজারও ও
বুঝলেন সব।
ওই যে বড় ঠেলা পয়েন্ট
যাই, এখানে কিনতাম পারছি না কোন সময়, কারণ দৌড়ের উপরে থাকি।
কিনবার উদ্দেশ্য তাইলে কিনতে পারবে আর দৌড় তোর কিনতে পারবে না।
হ্যাঁ
সকালে কিনি, সকালে আটটা বিকালে।
সকালেও একটা উদ্দেশ্য মানে কিনবার উদ্দেশ্য থাকে।
আর আমার সমস্যা আছে, ধরো ছোট মাছ তো এটি বানানো গিয়ে কঠিন হয়ে যায় আমার।
সমস্যা
এই কিন্তু এটি সবচেয়ে মজা। আর
সব তুললাম নতুন বেশি লাগিস না সুলতানদের নতুন মারা গেলে আমি পাঁচ সাতশো টাকা বেশি হচ্ছে।
আজকে একটু বলুন লাগে আজকে হাজার টাকা আছে।
আর একটা করে বেচেন নাই তাহলে ও
যদি যদি দিলাম বাইরে আবার যাইতো না নতুন পাড়া, বাকি যদি তা হ্যাঁ দুশো টাকা মাছ কালীপুর একশো টাকা করি।
তা বাসা কোনটা বাতি ওই
বাকি ওই ব্যবসা তো দরকার।
ওই নৌকা বাড়িছে
কিতা বলেছে
ওই যে নৌকা
আমি এই আমি কয়ে দিতাম ওখানে সুযোগ পুরাটা শাসন দিয়ে তাহলে ওখানে জেল গায়ে টাকা দিয়ে টাকা
ফৈরলের
মানে জিয়া লোক না অনেক না আছে মানে টাইল দেবো না, শক্তি বেশি।
হ্যাঁ মুখ কুসা বাইনা টান
মানে জুয়েল মুর্শিদ না, এরা শক্তি বেশি।
না, জুয়েল মাসে তো আর ইয়া অত দূর আসেনি।
আরে এরা হইতো তো বিল খা, বিল খা কেডা, বিল খা কেডা এটা।
অজুয়েলারটাই আছে এটা।
জুয়েল মাসে দিলে ঠিক আছে, জুয়েল মাসে দিলে ওরা
ওখানে শক্তি তো এরা
নুরুল নুরুল ভাই থাকবো।
আগে তো জিয়া লোক আছে।
জিয়া লোকের নাম দিয়া এরা আইন না খাই।
হুম
আর জুয়েল মিয়া সরাসরি নামছে না, মুর্শিদ জুয়েল মিয়া সরাসরি নামছে না, জুয়েল মিয়া এমপি করে বুঝিস না, মুর্শিদ দিয়ে না খাওয়াইছে এই বিলের তা এগড়া করতো না, সব মুর্শিদ দিতে করতো। এরা তো লোকে বুঝিস না
জুয়েল মাসে দিলে তো
আরো শক্তি বেশি না এরা।
মানে হয় তো ব্যবসা শুরু করে দিই।
মাছ মারা শুরু হইবো পরে আরো।
ওই তো ওখানে তারা সরাসরি নাম করে বুঝিস না, ওখানে তারা আর ফিরাও না
এইটা তো গেছে। এখন গিয়ে আবার এই দেওয়া নিতে গিয়া।
কোথায় আছে আমার
হ্যাঁ।
এটা তার ডাক দিয়ে আনে না।
চার ছয় বছর লেগে নয় লেগে আনছি জিয়া লোক এটাই না। আবার ওই যে আপনার আনারসে করছেন না একবার নির্বাচন শের গুলে পৌরসভা, তো আনারসের স্লোগান দিয়ে খাই নিল অর্ধেক মাছ পুরা তো নামে গেছে মানুষ।
হুম।
আর পরের বছর পরের বছর হাসে কিলা মানে নির্বাচন।
আনারস মিছিল দেখাই দিছে না।
এরপরে আপনার মানুষের তো কেমনে জিয়া লোক আর নামে না, জিয়া লোকের মানে প্রচুর হামলা গেছে, নামছে না। নামার পরে মনে করেন রাই ঘুরে যাবো তো কয়দিন খাইছে আর মাছ টাছ মারে তারা, এরা বুঝেন একটা গুরু খাওয়াতে কয়দিন টেকা দিয়ে কয়দিন ভাঙ্গে এইভাবেই খায়। জিয়া লোক সব আসেনি দেশ
ও তো সমস্যা না আছে।
লাগবো রে মানে রড বাসা আছে গানা হলে খবর আসলে রড বাসা ধরো না ধরো হাওয়ার পারি দিয়ে।